বুদ্ধ পূর্ণিমায় ধন যোগ, হঠাৎ টাকা হাতে আসবে চার রাশির। হিন্দু শাস্ত্র অনুসারে বৈশাখ পূর্ণিমার দিনে বুদ্ধ পূর্ণিমা পালিত হবে। এই দিনে ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল। এবছর বুদ্ধ পূর্ণিমায় শনির বিশেষ অবস্থান অনেক মানুষকে ধনী করতে পারে। সম্প্রতি ছয় মে শনি নক্ষত্র পরিবর্তন করে পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। এছাড়াও শনি বর্তমানে তার নিজস্ব রাশি কুম্ভ রাশিতে উপস্থিত রয়েছে। এমন সংযোগের ঘটনা ঘটেছে বহু যুগ পর, যখন বুদ্ধ পূর্ণিমার দিনে শনি কুম্ভ রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। এইভাবে এই বুদ্ধ পূর্ণিমা চারটি রাশির মানুষের জন্য বিশেষ। আসুন জেনে নেওয়া যাক সেই সৌভাগ্যবান রাশিগুলি সম্পর্কে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। হঠাৎ আর্থিক লাভ হতে পারে, যা আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। আয় বাড়তে পারে। আপনি ইনক্রিমেন্ট পেতে পারেন। নতুন কোনো সুযোগ পেতে পারেন। অতীতে যে ব্যয় বৃদ্ধি ছিল তা এখন নিয়ন্ত্রণে আসবে। পড়ুয়াদের মনোযোগ ভালো হবে। আপনি ব্যবসায় একটি বড় ডিল পেতে পারেন বা কোন পরিকল্পনা সফল হতে পারে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। পূর্ণিমা থেকে বৃষ রাশির জাতকদের জীবনে শুভ দিন শুরু হতে পারে। আপনার আত্মবিশ্বাস বাড়বে। পদোন্নতি পাবেন। আপনার পছন্দের পোস্ট পেতে পারেন। বিনিয়োগ থেকে লাভ হবে। ব্যবসায়ীরা অর্থ উপার্জনের প্রচুর সুযোগ পাবেন। আপনি দিনে দিনে উন্নতি করবেন। ব্যক্তিগত জীবনের সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ কাজ শেষ হলে হৃদয় খুশি হবে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। বুদ্ধ পূর্ণিমার দিনে ধনযোগ গঠিত হওয়ায় তুলা রাশির জাতকদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। কর্মজীবনে উচ্চ পদ পেতে পারেন। বাড়িতে সুখের পরিবেশ থাকবে। অর্থনৈতিক অবস্থা ভালো হবে। আয় বাড়তে পারে। কোনো ভালো খবর পেতে পারেন। মাঙ্গলিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। এই রাশির জাতকদের শনি আশীর্বাদ করবে। আয়ের উৎস বাড়তে পারে। হঠাৎ করে টাকা পেতে পারেন। বিনিয়োগ করুন, আপনি লাভ পাবেন। যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তারা প্রচুর লাভ করবেন। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনার ব্যক্তিত্ব উন্নত হবে। পারিবারিক জীবনে সুখ থাকবে। বুদ্ধ পূর্ণিমায় ধন যোগ, হঠাৎ টাকা হাতে আসবে চার রাশির। হিন্দু শাস্ত্র অনুসারে বৈশাখ পূর্ণিমার দিনে বুদ্ধ পূর্ণিমা পালিত হবে। এই দিনে ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল। এবছর।